চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক সহযোগিতার সম্পর্ক নতুন নয়। 1975 সালের রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই ঢাকা ও বেইজিংয়ের প্রতিরক্ষা সম্পর্ক ক্রমেই জোরদার হয়েছে। সাম্প্রতিক গবেষণা প্রতিবেদন অনুযায়ী গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করি। প্রযুক্তি হস্তান্তর। বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ ও বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডে চীন প্রযুক্তির হস্তান্তর করেছে, যার মাধ্যমে দেশীয় অস্ত্র উৎপাদন বাড়ছে। বাংলাদেশ এখন নিজস্ব রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাডস এবং হালকা সামরিক যান তৈরি করছে। নৌবাহিনীতে চীনের ভূমিকা কি, চলুন সেটি একটু আলোচনা করি। 2012 সালে চীনের সহায়তায় খুলনা শিপইয়ার্ডে প্রথম দেশীয় টহল জাহাজ নির্মিত হয়। বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে চীনা তৈরি যুদ্ধজাহাজ, সাবমেরিন ও মিসাইল ফ্রিগেট যুক্ত হয়েছে। যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণ কি কি, চলুন সেগুলো একটু আলোচনা করি। 2024 সালে বাংলাদেশ ও চীন প্রথমবারের মতো যৌথ সামরিক মহড়া পরিচালনা করেছে। চীনা সামরিক বাহিনীর সদস্যরা বাংলাদেশি সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে। 4 নম্বর যে পয়েন্টটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো অস্ত্র ক্রয়। 2019 সাল থেকে 2023 সালের মধ্যে বাংলাদেশ চীনের মোট অস্ত্র রপ্তানির 11% কিনেছে, যা তাকে চীনের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র ক্রেতার পরিণত করেছে। বর্তমানে বাংলাদেশ তার 72% সামরিক সরঞ্জাম চীন থেকেই আমদানি করে।